Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন যাচ্ছি জিমে, তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো। আর সত্যি কথা বলতে আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করার একটাই কারণ, সেটা হচ্ছে আমি সত্যি কথা ডেলি ব্লগ হিসাবে তোমাদেরকে এমন কিছু ব্লগে দেখাতে পাচ্ছি না, যেহেতু আমার সকাল সকাল তিনটে লাইভ থাকে থার্টি মিনিটস করে, তার মাঝখানে যেটুকু সময় পাই সেটুকু সময়ে শ্যুটগুলো করি, তার মধ্যে তো শর্ট ভিডিও থাকে। খুব সমস্যা হয় জানো তো, একা হাতে পুরোটাই মেনটেন করতে হয় তো। তো যাই হোক, এভাবেই একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা, যতটুকু পারি ততটুকু ক্যামেরা বন্দি করার চেষ্টা করি। তো আজকের ওয়েদারটা খুব যে গরম বলবো না, কারণ ওয়েদারটা একটু ঠান্ডা আছে। গতকাল রাতে একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে বলে বেশ ভালো লাগছে। তো প্রায় চলেই এসেছি। তো জিমে যাই, জিম থেকে বেরিয়ে তারপরে যেটুকু সম্ভব সেটুকু তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর একটা কথা, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দাও, আর ফেসবুকের বন্ধুরা ফলো করে নাও।
চলো, জিম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের এখনও কমপ্লিট হয়নি, সেই কারণের জন্য আমি একটুখানি বসে আছি। তোমাদের দাদাভাইয়ের কমপ্লিট হবে তারপরে বেরাবো। তাও এখনও মনে হয় প্রায় দশ মিনিট তো সময় লাগবেই তোমাদের দাদাভাইয়ের শেষ হতে।
আঙুলের নিচে খানিক করে বসো, ঘামটা বেরিয়ে করতে
হয়ে গেছে আমার, তুমি করো।
এখন পা মারবো, তারপরে লাস্টে মারবো।
জিম থেকে চলে আসার পর ছেলে বায়না করেছিল, বাবা তোমার সাথে আজকে বাজার যাবো, অনেকদিন যায় না ওর বাবার সাথে বাজার, তাই বললাম যাও একটু নিয়ে যাও। তো ঘর থেকে তো বেরাতে দিই না, যেহেতু ওর শরীর ঠিক হয়নি এখনও, তাও ফাঁকে ফুঁকে খেলতে বেরিয়ে যায় লুকিয়ে চুরিয়ে, কিন্তু এখনও পুরো সুস্থ না বলে না সেভাবে সকাল দিকটা অন্তত বেরাতে দিই না। এদিকে দেখো ওরা তো বাজারে চলে গেল, আমি তোমার দাদা ভাইয়ের জন্য একটু রুটি করছি, দুধ রুটি খাবে, আর ছেলের জন্য ডিমের ভুজিয়া আর ভাত ওটাই দেবো, ওটা ভীষণ ভালো খায়, ওটাই ওকে দেবো। তো চলো ঝটপট করে রুটিটা বেলে নিই আর রুটিটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওদের টিফিন তো আমি করে দিচ্ছি, বাট আমি যে কি খাবো নিজেই বুঝতে পারি না। আসার পরে না একটুখানি দইয়ের শরবত করে খাচ্ছিলাম কদিন, কিন্তু ভীষণ পরিমাণে জানো না অম্বল করছিল। খালি পেটে দইয়ের শরবত খাচ্ছিলাম তার জন্য না কিসের জন্য আমি নিজেও জানি না, তো ভীষণ অম্বল করছিল বলে এখন দইয়ের শরবতটাও আমার খেতে ইচ্ছা করছে না। তবে তোমাদের দাদাভাইকে বলেছি একটু ব্রাউন ব্রেড নিয়ে আসতে আর ব্যানানা নিয়ে আসতে, তো ওটাই খেয়ে নেব। চলো রুটি করে নিই, তারপরে দিন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ছেলে দেখো খাচ্ছে ডিম দিয়ে, তোমাদের দাদাভাই দুধ আর রুটি খাচ্ছে সুগার ফ্রি দিয়ে। আর এদেরকে কিছুতেই আমি বলে পারি না যে যখন ভিডিও শ্যুট করি একটু স্যান্ডো গেঞ্জি পর।
দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করলাম, বাসন টাসন মেজে এখানে রেখেছি, এদিকে ভাত বসিয়েছি। তোমাদের দাদাভাই আজকে করকচি আর মেটে নিয়ে এসেছে। মাছ আমরা না আর খেতে পাচ্ছি না, এত অতিরিক্ত পরিমাণে মাছ নিয়ে আসে তোমাদের দাদাভাই, এখন আর কোনো মাছই খেতে ইচ্ছা করছে না। তাই করকচি মেটে নিয়ে এসেছে। আজকে মাও আসবে, যদিও মা মুরগির মাংস বলো খাসির মাংস কোনোটাই অত ভালো খায় না। আর এদিকে সবজি উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে একটু ভাজা করব, আর মাংসটাই করবো ছোটো ছোটো আলু কেটে মাখা মাখা করে করকচি মেটেটা করবো। তো চলো জল নিয়ে নিয়েছি থালাতে, এগুলো কাটি আর লাইভটা করি, ঠিক আছে? পরে আবার রান্না হওয়ার পরে একবার দেখাবো। লাইভ করতে করতে দেখো সবজিগুলো সব কেটেছি, আর এদিকে তোমাদের দাদাভাই স্নান করছে। সরি গাইস, আমি একদম ভুলে গেছি রান্না করার পরে তোমাদের সাথে শেয়ার করা। তোমাদের দাদাভাইয়ের খুব তাড়াহুড়া ছিল, আমার লেট হয়ে গেছিলো রান্না করতে, সেই কারণের জন্য তোমাদেরকে আমি আর শেয়ার করতে পারিনি না রান্নাটা শেয়ার করতে পেরেছি, মানে রান্না হয়ে যাওয়ার পরে না খাওয়াটা শেয়ার করতে পেরেছি, একদম মাথায় ছিল না। তারপরে দুটো লাইভও করলাম কাজ করতে করতে। এখন এই যে কিটু সোনার খাবার নিয়ে এসেছি, ও খাবে হচ্ছে দই ভাত দিয়ে, দই দিয়ে ভাত।
আজকের ব্লগটা কিন্তু একদম ছোট হয়ে গেল, যেহেতু সকাল থেকে মা আসবে একটা আনন্দের মধ্যে ছিলাম, ব্লগ শ্যুট করার কথা একদম মাথায় ছিল না। তারপরে রান্নার তো একটু লেট হয়েই গেছে, তো সেই কারণের জন্য সরি গাইস। কালকে থেকে আশা করছি তোমরা এর থেকে বড় ব্লগ পাবে। তো আজকে আর ব্লগটা বড় করছি না, কারণ মা অনেক দিন পরে এসেছে, মায়ের সাথে এখন অনেক গল্প করতে হবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।